দেখুন আমাদের তো দলীয় কর্মসূচি আছে একজন নাগরিকের দেশের প্রতি যতটুকু কর্তব্য থাকা উচিত ছিল একজন নাগরিকের যতটুকু দেশপ্রেম দেখানো দরকার দেশ বেগম খালেদা যেমন হয় তার জীবন দশায় তিনি সর্বোচ্চটুকু করেছেন বাংলাদেশের জন্য বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য এবং সেই প্রতিদান কিন্তু বাংলাদেশের মানুষ তাকে ফিরিয়ে দিয়েছে আপনারা দেখেছেন যে সর্বকালের ইতিহাসে তার যায় মানুষ হয়েছে এবং মুসলিম বিশ্বে এটাই মনে হয় সর্ববৃহৎ যা বাংলাদেশের মানুষ তাকে ভালোবাসায় শিখতে করেছেন আমরা মনে করি উনি ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক ছিলেন আমাদের পথ প্রদর্শক হয়েছিলেন এবং তার দেখানো পথেই আমরা আগামীতে তার যে আদর্শ তার যে আপসিনতা তার যে দেশপ্রেম সেই সেই সব গুণাবলীতে উদ্দীপ্ত হয়েই আমরা আগামী দিনে তার এই পথ চলাকে আমরা আমাদের পথে মনে করে আমরা আগামী দিনে আমাদের পথ চলব আমরা ছাত্রদল তার আদর্শকে ধারণ করেই তার দেশপ্রেমকে ধারণ করেই তার ভালো কাজগুলোকে উৎসাহ মনে করি আমরা সামনের দিকে এগিয়ে যাব আমরা সেই আশা করি যে দেশনেত্রী বেগম খালেদা তার দেশপ্রেমী এবং তার যে আপসিনতা সেটা আমাদের সামনের দিনে পথ চলাতে আরো বেশি আমাদেরকে উৎসাহিত করবে দেখুন উনি কিন্তু মানুষের সারা বাংলাদেশের মানুষের হৃদয়ের মনিকূঠায় ওনার স্থান ছিল আমরা মনে করি যে আমরা এই শোককে শক্তিতে রূপান্তরিত করে তার কাজগুলোকে আমরা উৎসাহ মনে করে আমাদের সামনের দিকে এগিয়ে যাবো এবং বিএনপির শুধু বিএনপি নয় আপনারা দেখেছেন যে ওনার জানাজাতে সকল ধর্ম বর্ণমতের মানুষ কিন্তু প্রার্থনাতে রেখেছেন ওনাকে এবং সকলেই কিন্তু ওনার জানাজাতে এসেছেন এবং সারা বিশ্বে এটাই মনে হয় সর্ববৃহৎ জানাজা এবং মানুষের যে ভালোবাসা দেশের জন্য ভালোবাসায় দেশের মানুষ যে ভালোবাসা ফিরিয়ে দেয় এটা কিন্তু আমরা দেখেছি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জানাজার নামাজে আমরা মনে করি ওনার যে পথ সেই পথ কখনোই মানে আমরা সেই ভুল পথে পরিচালিত হব না উনি যে সঠিক পথ আমাদের দেখিয়েছেন আমরা সেই পথে পরিচালিত হয়েই সক্ষে শক্তিতে রূপান্তরিত করে আমরা আগামী দিনে এগিয়ে যাবো এটাই আমাদের প্রত্যাশা বেগম জিয়ার সাথে আমরা আমাদের স্মৃতি আছে আমি যখন পনেরো সালে জেলে ছিলাম আমি যখন বের হই তখন উনিশ সাথে দেখা করতে গিয়েছিলাম গুলশান কার্যালয়ে আমি তখন ফার্স্ট সেকেন্ড ইয়ার শেষ করে মাত্র থার্ড ইয়ারে পড়ি সাত মার্চ জেল খেতে গেছি তো উনি আমাকে দেখেই বলছেন তোমাকে কেন ধরে নিয়ে গেছে এত ছোট বয়সে আমি ম্যাডাম মিসিল থেকে আমাকে ধরে নিয়ে গেছে উনি আমাকে মাতৃ সিনেমা দিলেন এবং উনি আমাকে বললেন যে রাজনীতি করো ভালো করে দেশের জন্য কাজ করো ওনার সেই কথা সেই বক্তব্য আমাদের আজীবন মনে থাকবে এবং আমরা ওনার দেখানো পথেই আমরা পথ চলবো আমরা সেই আশা করছি